যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা সাধারণ মানুষ এবং হোমিওপ্যাথি নিয়ে যারা চর্চা করছে তাদের জন্য। এই যে সামনে যিনি বসে আছেন, ইনি আমার কাছে দেখেছিলেন বহুত, ইনি হিন্দি ভাষাভাষী, কিছুটা হিন্দি কিছু বাংলা এইভাবে মিশিয়ে মিশিয়ে কথা হবে। আমি খুব ভালো হিন্দি তো বলতে পারি না, কিন্তু তাও আমাকে বলতে হচ্ছে। কিন্তু ইনি হিন্দিতে কোনোটা উত্তর দেবেন, কোনোটা হয়তো বাংলায় উত্তর দেবেন। ইনি আমার কাছে এসেছিলেন, কিসের জন্য এসেছিলেন আপনি
वो नर्व में प्रॉब्लम हो रहा था और आइज में प्रॉब्लम हो रहा था, सर दर्द हो रहा था, वो सब में ठीक है, आराम है दवाई से।
বলিয়ে? মাথায় প্রচণ্ড যন্ত্রণা ওনার, এবং ওনার চোখটা সবসময়ের জন্য কাঁপতো, চোখ এরকমভাবে কাঁপতো। আর তার সাথে ছিল ওনার কোমরে যন্ত্রণা, lumbar spine pain, lumbar spine pain.
Nerve
ওষুধ খেয়ে কেমন আছেন এখন আপনি?
आराम है दवाई से, उनको बहुत आराम है।
বহুত আরাম হয়, খুব ভালো আছে উনি। উনি এর আগে প্রচুর ডাক্তার দেখিয়েছে, প্রচুর ওষুধপত্র, बहुत सारे डॉक्टर दिखाया ना पहले, दवाई खाने के
हाँ।
दवाई लिया था ना पहले, तो अभी कैसे वो दवाई হোমিওপ্যাথি दवाई से আরাম হয়।
हाँ। नहीं, आपकी दवाई से आराम है। हाँ।
উনি হোমিওপ্যাথি দাওয়াই খেয়ে এটাতে আরাম পেয়েছে। এখন ওনাকে আমি কি ওষুধ দিলাম এটা জানতে হবে। উনি আমার কাছে যে যে সিমটমগুলি নিয়ে এসেছিল এটা আমি জানলাম। পাস্ট হিস্ট্রিতে ওনার সিস্ট ছিল, কিন্তু এটা ঠিক হয়ে গেছে, আবি নেই হয় ওষুধ।
नहीं,
আর যেটা জানা গেল কি, ওনারতে জানতে গেল ফ্যামিলি হিস্ট্রিতে কিছু পাওয়া যায়নি, আর ওনার বাবার সেরকম কিছু ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যায়নি। শরীর মে जो बोल रहा है उसको আপনার গরম বেশি লাগে না শীত বেশি লাগে?
दोनों।
দোনো। অর্থাৎ পেশেন্ট হচ্ছে হট চিলি বোথ। পানি কা পিয়াস
हाँ लगता है।
लगता है नहीं, एकदम ही नहीं, माने थोड़ा सा पानी का प्यास बोला था आप इधर में जो बोला है যে এখন নর্মাল বলছে, কিন্তু ওনার পিপাসা সেরকম লাগে না, জল সেরকম পানি কা পিয়াস লাগে না, কিন্তু উনি খান।
हाँ, मतलब नॉर्मल। नॉर्मल। हाँ, नॉर्मल। हाँ।
জিভ দেখলে বুঝতে পেরে যাবো। জিভটা দেখি এবার, দেখুন ড্রাই টাং, একদম ড্রাই টাং হয়ে রয়েছে, ড্রাই টাং, পিপাসা নেই, খিদে সেরকম পায় না। উনি ঝাল খেতে খুব পছন্দ করে, আর বাটার, বাটার বহুত পছন্দ, আইসক্রিম, আইসক্রিম খেতে খুব ভালোবাসে, এবং এর ঠান্ডা হচ্ছে আইসক্রিমটা খেতেই ভালোবাসে, আর একটু হালকা গরম খাবার খেতে ভালোবাসে, কিন্তু তার মধ্যে ঝাল ওনার খুব পছন্দ, ঝাল ওনার খুব পছন্দ।
हाँ। हाँ।
উনি কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কিছু, যে স্বপ্নগুলি বলছে যে ভয়ের স্বপ্ন, डर का जो ड्रीम्स आपको आता है ना, डर का বা ভয়ের স্বপ্ন আসে।
हाँ। हाँ। हाँ,
আর ওনার গায়ে ঘাম कैसा, पसीना कैसा होता है आपको?
बहुत होता है।
बहुत होता है। कौन टाइम में होता है?
तो चलते फिरते हैं, काम करते हैं तो।
চলতে ফিরতে কাম করতে হবে। আর ওনার মাইন্ড জানা গেল কি, উনি কিন্তু রাগী বলছেন কিন্তু এরকম না, যখনই এখানে কথা বলছি সবসময় কিন্তু হাসছেন, মানে যখনই যে সিমটমই আমি নিচ্ছি না কেন হাসতে হাসতে কথা বলছেন। কোম্পানি অ্যাভারশন এবং ওনার একটা মাথায় অ্যাংজাইটি রয়েছে, কিন্তু ওনার ভয় হচ্ছে ঘোস্টের প্রতি ভয়, হাইটে ভয় আছে,
हाँ।
হাইট প্লেসে ভয়। আর হচ্ছে ওনার মুড যেটা জানতে পারলাম হচ্ছে চেঞ্জেবল মুড, এই মুহূর্তে হাসবে তো কিছুক্ষণ বাদে কাঁদবে, যে কোনো কাজই করতে যাবে তো চেঞ্জ হতে থাকে। আর তার সাথে ব্যথা, কখনো এখানে ব্যথা, কখনো ওখানে ব্যথা, কখনো মাথায়, কখনো কোমরে, কখনো ঘাড়ে, এইভাবে ব্যথা, পেন जो हो रहा है চেঞ্জ हो रहा है না, এটা হয়।
हम्म।
এবং ওনাকে জানতে পারলাম মানে आपको आंसू कैसा आता है आँख से, थोड़ा सा कोई डर মানে বকে দিলে পরে বহুত আঁসু आता है, মানে উইপিং ইজিলি যেটাকে আমরা বলছি সেটা।
बहुत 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 आंसू आता है।
আর তার সাথে আপনার বাইরে থাকতে বেশি খোলা হাওয়া বেশি ভালো লাগে কি বন্ধ ঘর মে?
नहीं, खुला हवा।
খোলা হাওয়া, খোলা হাওয়া ওনার খুব ভালো লাগে, চেঞ্জেবল মুড। আর একটু চোর ডাকাতের প্রতি ভয় রয়েছে, আর তার সাথে কনস্টিপেশন হয়, আপকো কনস্টিপেশন আছে।
हाँ।
উনি যেহেতু ভেজিটেরিয়ান আগেই বলে রাখি, সেই জন্য মাছ মাংস ডিমের কিছু জানতে পারলাম না। আর হচ্ছে উনি সান অর্থাৎ গরমে উনি কষ্ট হয়, সানলাইটে গেলে পরে কষ্ট হয়, ডার্ক লাইটে ওনার খুব ভালো লাগে, আর শীতকালটা বলছে ওনার ভালো লাগে। এই যে লক্ষণ, এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমি ওনাকে কিন্তু PULSATILLA দিয়েছিলাম। কারণ হচ্ছে পালসেটিলার পেশেন্ট হচ্ছে চিলি এবং হট, আর হচ্ছে সবসময়ের জন্য একটু অভিমানী হয়, অর্থাৎ কেউ কিছু বললেই উনি রেগে যান, ওই কেঁদে ফেলেন, সরি। আর তার সাথে হচ্ছে উনি কিন্তু একটু ধীর স্থির, উনি কিন্তু খুব তাড়াহুড়ো কোনো কাজ না, ধীরে ধীরে কাম,
नहीं, फटाफट।
ফটাফট, বাড়িতে সব কাজ তাড়াতাড়ি করে ফেলবেন।
हाँ।
আচ্ছা, আর একটু সহজেই যেটা বললাম কেঁদে কেঁদে ফেলে, আর হচ্ছে একটু ভয় রয়েছে। আর যেগুলিকে বললাম যে অন্যান্য যে লক্ষণগুলিকে পেলাম তার উপরে নির্ভর করে ওনাকে PULSATILLA দিয়েছি। উনি এখন যথেষ্ট ভালো আছেন তো? आप हाय क्या अभी?
पहले से। हाँ, ठीक है, पहले से।
अभी से पहले से ठीक है, तो आपको खुश है तो अभी ठीक है।
हाँ।
आपको परमिशन लेकर ये वीडियो बनाया, ठीक है।
हाँ, ठीक है।